কোরআন নাজিল করলাম এই কোরআনের মাধ্যমে আমার বন্ধুর মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের সেই কিনারা থেকে রক্ষা করে দিলাম উদ্ধার করে দিলাম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ভাই আমার ফিকির এটা হওয়া চাই মূল ফিকির এটা এই এতেজাম প্রতিটা ওয়াজ প্রতিটা নসিহত প্রতিটা মাহফিল এর মূল মাকসাদ হওয়া কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান নাম থেকে বাঁচবে জাহান নাম থেকে বাঁচবে কোরআনুল কারিমের মধ্যে আছে আল্লাহ তাআলা নিজে বলছেন আল্লাহ নিজে বলছেন বান্দা আমি আল্লাহ তোমাকে প্রজ্বলিত লেলিহান আগুনের শিখা জাহান নামের আগুনের ভয় দেখাচ্ছি আল্লাহ নিজে বলছে আমি ভয় দেখাচ্ছি বান্দা না না কোরআনুল করোনা আল্লাহ বলছে আল্লাহ তালা বলে নাফরমান বান্দা মনে রেখো হাসরের দিন আমি আল্লাহ তোমার এমন শাস্তি দেব এমন আজাব দেব বান্দা যেই আজাব জীবনে তোমাকে কেউ কোনো দিন দেয় না যে শাস্তি তুমি কোনোদিন কল্পনাও করতে পারো নাই চাইতে কঠিনতর শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না হয়তো কাঁধের হাতও সরায়ে দিল ফেলে দিল না সে যাবেই কিন্তু কেউ যদি কোমরে জড়ায় দুই বলে না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না শক্ত করে জড়ায়া দরেয়া কোমরে তো এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন কোমরের বাদন ছেড়ে দেওয়া কঠিন অর্থাৎ আমি তোমাকে ফেরাবই তোমার আমি জাহান্নামের আগুনে পড়তে দেব না ওই আগুনে ধ্বংস হইতে দেব না ঠিক আল্লাহ নবী সাল্লাম বলছেন উম্মত আমার দিল চায় যে আমি আমার উন্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ কোনোভাবেই একজন উন্মত জাহান নামের আগুনে পড়ুক আমি এটা চাই না তেন যে হে আমার জাতি দিবা নিশি তোমাদের আল্লাহর দিকে ডেকে আমার একটাই উদ্দেশ্য আর কোনো উদ্দেশ্য নয় শুধুই ইসলাহ তোমাদের সংশোধন তোমাদের জিন্দগির পরিবর্তন আমার সাধ্যের সবটুকু দিয়ে তাহলে প্রত্যেক নবী তার সাধ্যের সবটুকু দিয়ে চাইতেন উন্মতের পরিবর্তন ইসলাম সংশোধন হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী সাল কারামের কাছে বলছেন যে সাহাবিরা আমার এক এক উম্মতের প্রত্যেকটা ব্যক্তিকে জাহান নাম থেকে বাঁচাইবার জন্য আমি রসুলের ফিকিরটা এমন যে ও আনা আহিজম্বি হৈজাজি কোম আমি শেষ পর্যন্ত আমার উম্মতের কোমর ধরে কোমরের মধ্যে পেঁচাইয়া ধৈরাও আমি চেষ্টা করছি জাহান আগুন থেকে বাঁচাইতে অর্থাৎ সহজ কথা হইলে মনে করেন কেউ যদি কারো হাতে ধরে ফেরাইতে চায় যে ভাই এটা আগুন তুই যাই না তুই জ্বলে যাবি তাইলে সে হয়তো হাত ছাড়াই দিছে তাই না কেউ হয়তো কাঁধে যদি হাত দেয় তাহলে তাই না হয়তো কাঁধের হাতও সরায়ে দিল ফেলে দিল না সে যাবেই কিন্তু কেউ যদি কোমরে জড়ায়া ধরার বলে না বন্ধু আমি তোকে ওই আগুনে পড়তে দিব না শক্ত করে জড়ায়া ধরেয়া কোমরে তো এইবার কিন্তু ছুটে যাওয়া কঠিন কোমরের বাঁধন ছেড়ে দেওয়া কঠিন অর্থাৎ আমি তোমাকে ফেরাবই তোমার আমি জাহান্নামের আগুনে পড়তে দিব না ওই আগুনে ধ্বংস হইতে দেব না ঠিক আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন উম্মত আমার দিল চায় যে আমি আমার উন্মতের প্রতিটা সদস্যকে কোমরে ধরে ধরে জাহান নামের আগুন থেকে বাঁচাই অর্থাৎ কোনোভাবেই একজন উন্মত জাহান নামের আগুনে পড়ুক আমি এটা চাই না আমাদের দাওয়াতের সারা বিশ্ববিখ্যাত মুরব্বী হজরত মৌলানা আহমদ লাট সাহেব দামাত বারাকাত হুমলা আলিয়া তিনি বলছেন এই কথা যে প্রিয় নবী সাল্লাহ আলী ওসাল্লাম এবং সমস্ত সাহাবাই কারাম ওনাদের ফিকির কি ছিল ওনাদের জিন্দিগির একটা মূল ফিকির ছিল আল্লাহ পাকের এক এক বান্দা কিভাবে জাহান্নাম থেকে বাঁচ জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে জাহান্নাম থেকে কিভাবে বাচ্ছ ফোরানুর কারিমের মধ্যে আছে আল্লাহ তাআলা বলছেন ওয়াকুমতুমা আলা শাফা ফেফরাতিম মিনার নাহ ফাং খাজা কুং মিনহা আল্লাহ তাআলা বলেন বান্দার তুমরা নাফুরমান ইয়ার সীমালঙ্ঘনে একেবারে জাহান্নামের আগুনের কিনারায় আগুনের কিনারায় পৌঁছে গেছিলা মনে করেন এই টিস্যু বক্স এখানে চলে আসছে এবার আর এক ধাক্কা দিলেই এটা পড়ে যাবে তো আল্লাহ বলছেন বান্দা তোমরা আইয়ামে এই সমাজ অন্ধকারাচ্ছন্ন সমাজে যাবতীয় অন্যায় অস্থিরতা বেহায়াপনা কুফর শিরিক আল্লাহর নাফরমানি করতে করতে জাহান্নামের আগুনের পাশে চলে আসছিলাম আমি আল্লাহ দয়া করে আমার বন্ধুকে পাঠালাম কোরআন নাজিল করলাম এই কোরআনের মাধ্যমে আমার বন্ধুর মাধ্যমে আমি আল্লাহ তোমাদেরকে জাহান্নামের সেই কিনারা থেকে রক্ষা করে দিলাম উদ্ধার করে দিলাম এই জন্য দোস্ত আমার বন্ধু আমার ভাই আমার ফিকির এটা হওয়া চাই মূল ফিকির এটা এই এন্তজাম প্রতিটা ওয়াজ প্রতিটা নসিহত প্রতিটা মাহফিল এর মূল মাকসাদ হওয়া কিভাবে আল্লাহ পাকের এক এক বান্দা জাহান্নাম থেকে বাঁচবে জাহান নাম থেকে বাঁচবে আল্লাহ নিজে বলছেন বান্দা আমি আল্লাহ তোমাকে প্রজ্বলিত লেলিহান আগুনের শিখা নামের আগুনের বয় দেখাচ্ছি আল্লাহ নিজে বলছে আমি বয় দেখাচ্ছি বান্দা খামখেয়ালি না কামখেয়ালি করো না কোরানুল কারিম আল্লা বচে ফাইয়া উমা ইদিল্লায় আ দিব আদা বাহু আহাত কলাইউ চিকুয়াসা কাহু আল্লাহ তাআলা বলে নাফরমান বান্দা মনে রেখো হাসরের দিন আমি আল্লাহ তোমারে এমন শাস্তি দেব এমন আজাব দেব বান্দা যেই আজাব জীবনে তোমাকে কেউ কোনো দিন দেয় না যেই শাস্তি তুমি দিন কল্পনাও করতে পারো নাই এক চাইতে কঠিনতর শাস্তি আমি আল্লাহ তোমাকে দেব আল্লাহ বলে বান্দা আমার ময়দানে এমন বাধা বাঁধবে এমন কঠিন শক্ত বাঁধন তোমার জগতে জীবনে কেউ বাঁধে নাই বাঁধে নাই অতএব আল্লাহ তালা নিজে জাহান নামের ভয় দেখাইছে নিজে নামের ভয় মামুলি বিষয়ে না যেদিন প্রথম আল্লাহ নবী সাল নিজের জাতিকে প্রথম যেদিন আল্লাহর দিকে ডাকছেন এক সাফা পাহাড়ের টিলার উপরে দাঁড়িয়ে পাদদেশে দাঁড়িয়ে নবীজি তার বংশের লোকদেরকে ডাকছিলেন এই প্রথম যেদিন কালেমার দাওয়াত দিচ্ছেন সেদিনই নবিজি বলছেন ইন্নি নজির উল্লাখুম বাই নাইয়া দাই আজাদিন আল্লাহ নু বিসাল্লাহিসাল্লাম বলছেন হে আমার সজনরা চাচারা মামারা হে আমার আত্মীয় আপনারা বংশধরেরা শুনেন আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি এক কঠিনতর আজাবের এক ভীষণ আজাবের ভয় দেখাচ্ছে এই সেদিন থেকে কথা শুরু করছি